এই জগৎ হারামি, কিন্তু ইনকাম হালাল। আসলেই তোমার সাথে আমার মিলে না ম্যাডাম। আমি গাড়ি ভক্ত আর তুমি টাকার গোলাম। ওহ কি সুন্দর, বিউটিফুল আপু তোমার রূপ না, আমার গাড়ির ভিডিও ছাড়লেই ফর you.
আমি নিজেকে নিয়েও এতটা ভাবি না যতটা আমি গাড়ি নিয়ে ভাবি।
মামা, আমরা বাস লাভার, গার্লস লাভার না। আর আমগো ফোনের ওয়ালপেপার আর কিবোর্ডে মায়াগো ছবি না, বাসের ছবি থাকে। This is bus lover, বোঝে না ব্যাপারটা?
Parando atrás dela e parando atrás dela e fazendo. Parando atrás dela e parando atrás dela e fazendo.
D J Gustavo da V S que comanda a porra.
Parando atrás dela e parando atrás dela e fazendo. Parando atrás dela e parando atrás dela e fazendo.